আসসালামু আলাইকুম। নার্সিং ভর্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ তোমাদের ব্যাপক পরিমাণ কমন পাওয়ার জন্য একটাই কাজ করা দরকার, সেটা হচ্ছে অনেকগুলো ইম্পর্টেন্ট এমসিকিউ পড়তে হবে। ধরে নেওয়া যাক যে তুমি তিন থেকে চার হাজার গুরুত্বপূর্ণ এমসিকিউ পড়ছো, তাহলে তুমি মাখনের মতন কমন পাবা। এটা হইতেছে আমি তোমাদেরকে চিরকালই বলে আসছি এবং খুবই স্বাভাবিক এটা ব্যাপার। তাহলে আমরা এমসিকিউ কোথায় পাবো? আর তিনটা ওয়ে আছে, দুইটা পেইড আর একটা ফ্রি। ফ্রি যেটা সেটা আগে বলতেছি, তারপর পেইডগুলো না শুনতে ইচ্ছা হলে চলে যাও। আর লাস্ট মুহূর্তে কিন্তু তোমাদের টোটাল প্রিপারেশনের জন্য আমরা যে রিভিশন ব্যাচটা নিয়ে আসছি, কোর্স ফি রাখছি মাত্র একটা ছয়শো আর একটা এক হাজার। সেইটার ব্যাপারে শেষে বলবো, আগে ফ্রিটা বলে নিই যে কেমন কী হবে। শোনো, এটার জন্য তোমাদেরকে প্রচুর পরিমাণে এমসিকিউ পড়ানো লাগবে, সাথে ওইগুলোর পিডিএফ দিয়ে দেওয়া লাগবে যাতে করে তোমরা নোট করতে পারো, কারণ ক্লাসের কথা তো মনে নাও থাকতে পারে, পরে তো ভুলেও যেতে পারো, একটা নোট থাকা প্রয়োজন। তো এটা আমরা কেমনে করবো? আমি এই ভিডিওর কমেন্ট বক্সে একটা লিঙ্ক দিয়ে রাখবো আমাদের ফেসবুক পেজের লিঙ্কে যাবা, ক্লিক করবা, ওইখানে আমাদের যে পেজটা দেখতে পারবা ওইটাকে ফলো করে দিয়ে রাখবা। এবং এইখানে আমি তাতে করে কি হবে, রুটিন দিয়ে দিব, ওই রুটিনের নোটিফিকেশন তোমার কাছে যাবে। যে ফলো যখন দিবা, ফলো দেওয়ার কারণে পরবর্তী থেকে তোমার কাছে নোটিফিকেশন যাবে। আমি রেকর্ডেড ভিডিও আপলোড করি বা লাইভের জন্যই সময় তোমাদেরকে বলে দিই, রুটিনই দিই, সব কিছু ওই পেজ থেকে জানতে পারবো। আমরা লাইভ সেশন আবার শুরু করতে যাচ্ছি। এটাকে শুরু করেছিলাম কিন্তু স্টুডেন্টরা খুব একটা অ্যাক্টিভ না হওয়ার কারণে মোটামুটি অভিমান করে এটা অফ করে দিয়েছিলাম, কিন্তু এখন তোমরা আবার সেটা চাচ্ছ মন থেকে, সো আমরা আবার এটা শুরু করতে যাচ্ছি। এইটা মানে ব্যাপক হেল্প করবে। এখানে হাজার হাজার এমসিকিউ তোমরা সলভ করতে পারবা, আমরা সলভ করাবো লাইভে গিয়ে, যেহেতু বুঝে দেওয়ার ব্যাপার আছে। এখন দুইটা পেইডের কথা বলি, এটা গেল ফ্রি, এবং দুইটা পেইডের কথা বলি যে পরবর্তীতে চিন্তা করছিলাম যে তোমরা যেহেতু ফ্রি নিতেই চাইতেছো না, তাহলে পেইড করে ফেলি। সেটা হইতেছে এই যে তারপরে এই বইটা বানাইছি, ডিপ্লোমা বিএসসি মিডওয়াইফারি সবার জন্য আছে, দেখতে পাচ্ছ এই যে পঁচিশশো মোস্ট ইম্পর্টেন্ট এমসিকিউ দিয়েছিলাম, ওই যে এমসিকিউ পড়া লাগবে যে পঁচিশশো মোস্ট ইম্পর্টেন্ট এমসিকিউ এখানে অ্যাড করছি। এটা একাধারে সাজেশন হয়ে গেছে, যার কারণে যেহেতু প্রত্যেকটা ইম্পর্টেন্ট, আবার এগুলো বিগত বিভিন্ন পরীক্ষায় আসছিল, তো একের সাথে একটা কোশ্চেন ব্যাংকও হবে, আবার এগুলো নার্সিং এর মার্ক ডিস্ট্রিবিউশন অ্যাড করে দিচ্ছি, তাই পঁচিশটা মডেল টেস্ট হয়ে গেছে। তো তোমরা এটা যারা পারচেস করতে চাও, আমি হোয়াটসঅ্যাপে এই যে নিচে কমেন্টে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখবো, zero one seven nine seven seven one zero three two six, এই নাম্বারে যোগাযোগ করে তুমি আর কি এটা পারচেস করে নিতে পারবা। পঁচিশশো মোস্ট ইম্পর্টেন্ট এমসিকিউ পড়া মানে কিন্তু অনেক ভালো ব্যাপার। এবং আরেকটা পেডের কথা বলি, আমাদের লাস্ট মুহূর্তে যে কোর্সটা তোমাদের যে পঞ্চাশ দিনের কোর্স, এই কোর্সের কোর্স ফি হচ্ছে তুমি যদি বই সহ ভর্তি হও, গাইড বই পেয়ে যাবে। আমি যদি বইগুলো একটু দেখাই, এই যে দুই পার্টের বই হয় কিন্তু ডিপ্লোমা বিএসসি মিডওয়াইফারির জন্য, অ্যাডভার্টাইজমেন্ট শুনতে না ইচ্ছা হলে চলে যাও এখন। এই যে এরকম দুই পার্টের বই, এটা বিএসসি দেখাচ্ছি, আরেকটা পার্ট এখন খুঁজে পাচ্ছি না। তো দুই পার্টের বই দেওয়া হয় বিএসসি ডিপ্লোমা মিডওয়াইফারি সবার ক্ষেত্রে। এই দুই পার্টের বই সহ তোমাদের কোর্স ফি কত জানো? মাত্র এক হাজার টাকা। কারো কাছে যদি বই নেওয়ার প্রয়োজনীয়তা না থাকে সে ভর্তি হতে পারো মাত্র ছয়শো টাকায়। অ্যান্ড সার্বিক প্রিপারেশন, মানে এই কয়েকদিনে তোমার এ টু জেড প্রিপারেশন আমি তোমাদেরকে কমপ্লিট করাই দেবো। আমি যদি তোমাদেরকে রুটিনটা একটু দেখাই দিই তাহলে হয়তো তোমরা বুঝতে পারবা। এই ব্যাচে তোমার সব কিছু হয়ে যাবে। তোমরা যারা ভর্তি হতে চাও zero one seven nine seven seven one zero three two six এই নাম্বারে যোগাযোগ করে ভর্তি হতে পারবা। আমি ওদেরকে অলরেডি এটার রুটিন কিন্তু প্রকাশ করে দিছি, এগুলো তোমরা চাইলে ফ্রিও দিয়ে দিব, সমস্যা নাই। এই যে আমি এখানে দেখাই দিচ্ছি, এই যে এটা ছিল ওদের রুটিনটা, একদম সুন্দর করে সাজাই দিছি। এই পঞ্চাশ দিনে কেমন তুমি কমপ্লিট করতে পারবা। যারা ভর্তি হতে চাও ভর্তি হয়ে নিতে পারো, এটা তোমার জন্য বেস্ট একটা কোর্স হবে আশা করা যায়। এবং আরেকটা লাস্ট কথা বলে রাখি যে বইগুলো যেহেতু পেয়ে যাচ্ছ, তার মানে আর তো কিছু অভিযোগ থাকতে পারে না, তাই না? আল্লাহ হাফেজ, ভালো থাকো সবাই, এটাই জানানো ছিল। এবং ফেসবুক গ্রুপে অ্যাড হয়ে নাও, কোয়েশ্চেন যত সলভ করবা তত তোমার প্রিপারেশনটা আর কি সুন্দর হবে, এটাই আমরা এটা আমরা এক্সপেক্ট করতেছি যে তোমরা ক্লাসে ঠিকভাবে অ্যাটেন্ড করবা এবং এইবার গতবারের মতো আর অফ হয়ে যাবে না ক্লাসগুলো এবং আর অভিমান করার প্রয়োজনও পড়বে না। আল্লাহ হাফিজ।